আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি দুই রকমের চেপা শুটকির ভর্তা বানিয়ে দেখাবো। ভর্তা প্রিয় মানুষদের কাছে কিন্তু এই দুই রকমের ভর্তা খুবই জনপ্রিয় এবং খুবই সুস্বাদু একটি খাবার। লোভনীয় ভর্তাটা বানাতে প্রথমে শুটকি লাগবে, চেপা শুটকি। তাই শুটকিগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিতরে যে পেটিটা থাকে ওইটাও ফেলে দিয়েছি। দিয়ে এখন একটি কচু পাতা দা বলে নেব। বলে মাটির তাটা যখন গরম হয়ে গেছে সেই পর্যায়ে শুটকিটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেব। মাঝখান দিয়ে উল্টে পাল্টিয়ে দেব, তা না হলে এক পাশ হয়ে যাবে আর অন্য পাশ কিন্তু কাঁচা থেকে যাবে। তো শুটকিটা যখন আমার হয়ে গেছে তারপরে দিয়ে দিয়েছি কিছু রসুন কোয়া আর কিছু পেঁয়াজ কুচি। যারা কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করি তারা কিন্তু পেঁয়াজটা টেলে না নিলেও হবে। তো আমি শুটকিটা এক পাশে রেখে দেবো যেন গরম থাকে। শুটকিটা গরম গরম অবস্থায় ভর্তা বানাতে হবে। আর আমি পেঁয়াজটাকেও একটু টেলে নেব। আর এদিক দিয়ে মরিচটাকে বেটে নিতেছি। মরিচটা কিন্তু একদম ফ্রেশ করা যাবে না। তো দিয়ে দিয়েছি গরম গরম শুটকি আর অল্প লবণ দিয়ে একটু বাটা দিলেই শুটকিটা বাটা হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম রসুন কোয়া এবং পেঁয়াজ দিয়ে অল্প করে শিল গুঁড়িয়ে বেটে নিয়ে তারপরে সব কিছু একসাথে মিক্স করে নেব। চেপা শুটকির ভর্তাতে কিন্তু মরিচ, শুটকি এবং পেঁয়াজ একটু কমই বাটতে হয়, তা না হলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো অন্যদিকে প্যান গরম করে দিয়ে দিয়েছি মরিচ। মরিচটা যখন ভাজা হয়ে গেছে ওই তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নিয়েছি, চাইলে এখানে কাঁচা পেঁয়াজও দেওয়া যাবে। তো আরও অল্প একটু তেল দিয়ে শুটকিগুলাকে আমি ভেজে নিয়েছি। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে যেন শুটকির কাঁচা গন্ধটা না থাকে। তো এখন কিছু ঠান্ডা হওয়ার পরে চলে আসলাম ভর্তা বানাতে। প্রথমে লবণ দিয়ে মরিচটাকে মেখে নেব, তারপরে সবগুলা একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। তৈরি হয়ে গেল ঝটপট দুই রকমের ভর্তা। এখন গরম ভাতের সাথে পরিবেশন করে নিতে পারেন। ভর্তা দুটো কিন্তু চাপটি অথবা রুটির সাথেও খাওয়া যেতে পারে। আর আমরা যারা ভর্তা প্রিয় মানুষ আছি তাদের কাছে কিন্তু খুবই জনপ্রিয় এই দুটি ভর্তা। তো বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন আর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।